হ্যালো, আমি লাইভে সেভাবে আসি না। আজকে আমি একটা জিনিস দেখাতে, আমি যে কালপ্রিট তাকেও দেখাবো। I was driving and see কলকাতার সাদার্ন এভিনিউতে টোয়েন্টি সেভেন এ, এটার সামনে আমি রয়েছি এই মুহূর্তে। পুলিশও এসেছে, ছেলেটিকে ধরা হয়েছে, ওখানে তার বাইকটা রয়েছে, খুব প্রচুর লোকজন এখানে রয়েছে। এবং কলকাতা শহরে আজকে আমি এই কারণেই এলাম লাইভে, আমরা এত কিছু প্রোটেস্ট করছি, এত কিছু চলছে, তার মধ্যেও একটি মেয়ের মিনিমাম নিরাপত্তা বোধহয় আজকের ডেটে আমাদের এখানে নেই। এবং আমি সেই কারণেই এলাম। বাইকটা আমার গাড়িতে রাদার ওর টাচ হয়েছে, হওয়াতে ও এসে আমাকে, I was driving, আমাকে এসে নক করে। আমি একটু কাঁচ নামাই এবং আমাকে বলে যে আমাকে বলে দরজা খুলতে সাদার্ন এভিনিউতে। ওকে, আমি বলি যে দরজা আমি খুলবো না। আমি অবভিয়াসলি আমার একটা মহিলা হিসেবে আমার একটা সিকিউরিটির ব্যাপার আছে, আমাকে he can molest me. তারপরে সাদার্ন এভিনিউতে, you C, southern এভিনিউতে এসে ঘুষি মেরে আমার কাজ, গাড়ির কাচ ভেঙে দেয় এবং আমি এখান থেকে উঠতে পারছি না। পুলিশ এসেছে, পুলিশরা আমাকে এখান থেকে রেস্কিউ করবে, because আমার পুরো সব জায়গায় কাচের কাঁচ হয়ে রয়েছে। আমি এখান থেকে বেরোতে আমার কলকাতা শহরে এইটা মেয়েদের সিকিউরিটি। হ্যালো, একটা লাস্ট ভিডিও আমার মনে হয় দেওয়াটা দরকার। পুলিশ এসেছে, এই যে এই হচ্ছে, সরি আমি কোথায় দেখাচ্ছি, এইটা হচ্ছে আমার গাড়ি ঘুষি মেরে ভেঙে দিয়েছে।
এটা ঘুষি মেরে ভেঙেছে।
অ্যান্ড you can see কাঁচের কাঁচ সব দিকে ঘুষি মেরে ভেঙে দিয়েছে। আচ্ছা, আমার ব্লিডিং হচ্ছে, আমি জানি না ভেতরেও হয়তো কাঁচের, যেহেতু সব জায়গায় কাঁচের টুকরো পড়ে রয়েছে। ছেলেটিকে আটক করা হয়েছে এবং ছেলেটিকে পুলিশ নিয়ে গেছে। আমরা এফআইআর লজ করছি। আর সো
मैं मेरा कोई जरूरी नहीं, मैं रेगुलर आता सर यहाँ पे, मुझे आपका गाड़ी मेरा पैर पे लगा, मेरे को गाड़ी को लेके गाड़ी चला
এই যে এই একটু একটু সরো, আমি বেরোবার স্যার, আমি বেরোবো স্যার, আমাকে একটু উদ্ধার করুন এখান থেকে।
मेरा गाड़ी चले जाए उसको कोई मैटर नहीं करता, लेके नहीं रुका।
এই হচ্ছে সেই ব্যক্তি, এই
আজকে তো মার্ডার ফার্ডার করতে এত রাগের একটা মহিলাকে
এই হচ্ছে সেই ব্যক্তি।
একটা মহিলা
लीगल तरीका होता है, आप कैसे बोल रहे हैं?
ফটো তো তুলেছি ওনার, হ্যাঁ হ্যাঁ ফটো আমি তো
मैं मेरा कोई जरूरी नहीं, मैं रेगुलर आता था सर यहाँ पे, मुझे आपका गाड़ी मेरा पैर पे लगा, मेरे को गाड़ी को लेके गाड़ी चला
এই যে এই একটু একটু সরো, আমি বেরোবার স্যার, আমি বেরোবো স্যার, আমাকে একটু উদ্ধার করুন এখান থেকে।
मेरा गाड़ी चले जाए उसको कोई मैटर नहीं करता, लेके नहीं रुका।
এই হচ্ছে সেই ব্যক্তি,
আজকে তো মার্ডার ফার্ডার করতে এত রাগের একটা মহিলাকে
এই হচ্ছে সেই ব্যক্তি।
একটা মহিলা
लीगल तरीका होता है, आप कैसे बोल रहे हैं?
ফটো তো তুলেছি ওনার, হ্যাঁ হ্যাঁ ফটো আমি তো
मैं मेरा कोई जरूरी नहीं, मैं रेगुलर आता।
सर यहाँ पे मुझे आपका गाड़ी कुछ नहीं मेरा पैर पे लगा, मेरे को गाड़ी को लेके गाड़ी चला जाए।
এই যে এই একটু একটু সরুন। আমি বেরোবার স্যার, আমি বেরোবো স্যার, আমাকে একটু উদ্ধার করুন এখান থেকে।
मेरा गाड़ी चले जाए, उसको कोई मैटर नहीं करता।
এই হচ্ছে সেই ব্যক্তি, এই হচ্ছে সেই ব্যক্তি,
लेके नहीं रुका। আজকে তো মাদার ফাটার কত এত রাগের একটা মহিলাকে
এই হচ্ছে সেই ব্যক্তি।
लीगल लीगल तरीका होता है, आप यहाँ से बोल रहे हैं।
ফটো তো তুলেছি ওনার, হ্যাঁ হ্যাঁ ফটো আমি তো। হ্যালো, আমি লাইভে সেভাবে আসি না। আজকে আমি একটা জিনিস দেখাতে, আমি যে কালপ্রিট তাকেও দেখাবো। I was driving and see কলকাতার সাদার্ন এভিনিউতে টোয়েন্টি সেভেন এ, এটার সামনে আমি রয়েছি এই মুহূর্তে। পুলিশও এসেছে, ছেলেটিকে ধরা হয়েছে, ওখানে তার বাইকটা রয়েছে, খুব প্রচুর লোকজন এখানে রয়েছে। এবং কলকাতা শহরে আজকে আমি এই কারণেই এলাম লাইভে। আমরা এত কিছু প্রোটেস্ট করছি, এত কিছু চলছে, তার মধ্যেও একটি মেয়ের মিনিমাম নিরাপত্তা বোধহয় আজকের ডেটে আমাদের এখানে নেই, এবং আমি সেই কারণেই এলাম। বাইকটা আমার গাড়িতে রাদার ওর টাচ হয়েছে, হওয়াতে ও এসে আমাকে, I was driving, আমাকে এসে নক করে। আমি একটু কাচ নামাই এবং আমাকে বলে যে আমাকে বলে দরজা খুলতে সাদার্ন এভিনিউতে। ওকে, আমি বলি যে দরজা আমি খুলবো না। আমি অবভিয়াসলি আমার একটা মহিলা হিসেবে আমার একটা সিকিউরিটির ব্যাপার আছে, আমাকে he can molest me. তারপরে সাদার্ন এভিনিউতে, you C, southern এভিনিউতে এসে ঘুষি মেরে আমার কাচ, গাড়ির কাচ ভেঙে দেয় এবং আমি এখান থেকে উঠতে পারছি না। পুলিশ এসেছে, পুলিশরা আমাকে এখান থেকে রেস্কিউ করবে, because আমার পুরো সব জায়গায় কাচে কাঁচ হয়ে রয়েছে। আমি এখান থেকে বেরোতে আমার কলকাতা শহরে এটা মেয়েদের সিকিউরিটি। হ্যালো, একটা লাস্ট ভিডিও আমার মনে হয় দেওয়াটা দরকার। পুলিশ এসেছে, এই যে এই হচ্ছে, সরি আমি কোথায় দেখাচ্ছি, এইটা হচ্ছে আমার গাড়ি ঘুষি মেরে ভেঙে দিয়েছে।
এটা ঘুষি মেরে ভেঙেছে দেখ।
অ্যান্ড you can see কাঁচে কাঁচ সব দিকে ঘুষি মেরে ভেঙে দিয়েছে। আচ্ছা, আমার ব্লিডিং হচ্ছে, আমি জানি না ভেতরেও হয়তো কাঁচের, যেহেতু সব জায়গায় কাঁচের টুকরো পড়ে রয়েছে। ছেলেটিকে আটক করা হয়েছে এবং ছেলেটিকে পুলিশ নিয়ে গেছে। আমরা এফআইআর লজ করছি। আর
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।